নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই একটা বিরাট গ্রহের ট্রানজিট বা গ্রহের পরিবর্তন আসতে চলেছে এবং সেটা হচ্ছে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু তার মিত্র গ্রহ কুম্ভ রাশিতে পদার্পণ করবে। কুম্ভ রাশির যে অধিপতি তিনি হচ্ছেন শনিদেব। সেই শনিদেবের ঘরে 18 বছর পর রাহু পদার্পণ করবে। এই যে রাহুর যে গৃহ পরিবর্তন, এতে সমস্ত রাশির একটা বিরাট পরিবর্তন দেখা দেবে। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশি এবং ধনু রাশির এই রাহু ট্রানজিট বা কেতুর ট্রানজিটে বা গৃহ পরিবর্তনে কেমন যেতে চলেছে সামনের 1.5 বছর, এইটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। রাহু এমন একটা প্ল্যানেট যে একটা ধনী ব্যক্তিকে খুব তাড়াতাড়ি নিম্ন স্তরে নামাতে পারে, আবার একটা দরিদ্র ব্যক্তিকে খুব তাড়াতাড়ি উচ্চ ক্ষেত্রে খুব ধনী জায়গায় পৌঁছাতে পারে। রাহু হচ্ছে বুদ্ধি, রাহু হচ্ছে ষড়যন্ত্র। সেই জায়গা থেকে রাহু যার জন্মকালীন রাশিচক্রে ভালো জায়গায় থাকবে, শুভ জায়গায় থাকবে, তুঙ্গি অবস্থানে থাকবে, তাদের কিন্তু কোনোদিন পয়সার অভাব হয় না। রাহু এরকম একটা প্ল্যানেট। সেই রাহুর গৃহ পরিবর্তন করছে 18ই মে 2025 কুম্ভ রাশিতে এবং সেখানে থাকবে আপনার 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। এবার আমরা বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমরা বিস্তারিত যাব। ফার্স্ট আমরা মকর রাশি নিয়ে আলোচনা করব। মকর রাশির এতদিন শনি সাড়ে সাতি চলছিল, এই মুহূর্তে শনি সাড়ে সাতি মকর রাশি শেষ হয়েছে, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো দিক। এবং এই যে রাহুর যে গৃহ পরিবর্তন, রাহু এসছে আপনার বাক্যস্থানে, রাহু এসছে আপনার ধনস্থানে, লিকুইড মানির জায়গায়। সেই জায়গা থেকে রাহু কিন্তু আপনাদের লিকুইড মানির যে জায়গাটা, সেই জায়গাটা আপনাদের যথেষ্ট ভালোভাবে ইমপ্রুভ করবে। এতদিন যাদের পয়সার অভাব ছিল, বিভিন্ন কারণবশত পয়সা আসছিল না, মেন্টালি একটা ডিস্টার্বের মধ্যে ছিলেন, সেই জায়গায় থেকে আজকে রাহুর যে গৃহ পরিবর্তন 18ই মে রাহুর যে গৃহ পরিবর্তন, তাতে কিন্তু আপনাদের লিকুইড মানির যে দেখবেন পয়সা আসছে না আসছে না, হঠাৎ করে রাহু দেয় ফাটকা দেয়, হঠাৎ করে কোনো একটা সূত্র থেকে আপনাদের কিছু টাকা চলে আসলো, এই ধরনের একটা কিন্তু হওয়ার যোগ আছে এই রাহু ট্রানজিটে। রাহু এবার আপনার বসছে কোথায়? রাহু বসছে আপনার বাক্যস্থানে, রাহু বসছে। কথাবার্তার মধ্যে একটু সংযত হয়ে কথাবার্তা বলবেন, কারণ রাহু একটা কথাবার্তার মধ্যে আপনাদের অ্যাগ্রেসিভ ভাব নিয়ে আসবে। একটা মাঝে মাঝে দেখবেন কথাবার্তার মধ্যে যখন অ্যাগ্রেসিভ ভাব আসবে তখন কিছু বাজে কথা বেরিয়ে যাবে। সেই জায়গা থেকে কথাবার্তা কিন্তু একটু কন্ট্রোল করে কথাবার্তা বলবেন, তাতে দেখবেন আপনাদের লোকের সাথে কোনো বিবাদ হবে না। এরপরে রাহুর এমনি চারটে দৃষ্টি থাকে। রাহুর দৃষ্টি হচ্ছে পঞ্চমের দৃষ্টি থাকে, রাহুর সপ্তমের দৃষ্টি থাকে, রাহুর নবমের দৃষ্টি থাকে, কিছু কিছু মতে রাহুর দ্বাদশের দৃষ্টি থাকে এবং কেতুর কোনো দৃষ্টি থাকে না।
এবার রাহু হচ্ছে মকর রাশি কোথায় দৃষ্টি দিচ্ছে? মকর রাশির কর্মক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে। কর্মক্ষেত্র যেটা মকর রাশির সেটা হচ্ছে তুলা। তুলা হচ্ছে শুক্রের ঘর এবং রাহু হচ্ছে শুক্রের মিত্র প্ল্যানেট। সেই জায়গা থেকে শুক্র হচ্ছে আপনার দৈত্য গুরু, রাহুদের গুরু, সেই জায়গায় দৃষ্টি দিচ্ছে, আপনার কর্মক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে রাহু। কর্মক্ষেত্রে দেখবেন হঠাৎ কোনো শুভ পরিবর্তন, হঠাৎ কোনো শুভ পরিবর্তন। যারা হয়তো বিভিন্ন মানে চিন্তা করছেন যে বাইরে যাবেন বা বিদেশে যাবেন, হঠাৎ কোনো একটা সুযোগ পেয়ে গেলেন বিদেশে যাওয়ার জন্য, এই ধরনের কিন্তু পরিবর্তন। মানে ফিনান্সিয়ালি হয়তো চিন্তা করছেন যে কিছুই কিছু হচ্ছে না, বা আপনার যে প্রমোশন হয়েছে বা আপনার যে ইনক্রিমেন্ট হচ্ছে সেটা আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশান হচ্ছেন না, সেই জায়গাতে কিন্তু হঠাৎ কোনো একটা ভালো অ্যামাউন্ট আপনার কাছে চলে এলো বা একটা ইনক্রিমেন্ট চলে এলো বা নতুন কোনো একটা চাকরির অফার এলো। যারা বিদেশে কর্মরত, রাহু কিন্তু বিদেশে যারা কর্মরত তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সেই যারা ইউরোপ কান্ট্রিতে আছেন, যারা মিডল ইস্ট কান্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো এই সময়টা। তারা দেখবেন কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবেন, নতুন কর্মের যোগাযোগ আসবে। এই জায়গাগুলো আপনাদের যথেষ্ট ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি। এরপর রাহু আপনার অষ্টমে দৃষ্টি দিচ্ছে। অষ্টমে কিন্তু কেতুরও ট্রানজিট হয়েছে এই 18ই মেতে, কেতু আপনার বসে আছে অষ্টমে, এটা আমরা সেকেন্ড ধাপে আলোচনা করব। এরপরে রাহু আপনার দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার সিক্সথ হাউসে রাহু দৃষ্টি দিচ্ছে। সিক্সথ হাউস হচ্ছে রোগ ঋণ রিপু, এই জায়গায় রাহু দৃষ্টি দিচ্ছে। এই যে রোগ ঋণ রিপু, এই জায়গাটায় যে দৃষ্টি দিচ্ছে, এইখানে কিন্তু একটু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে একটা ডিস্টার্ব দেবে। কী ধরনের ডিস্টার্ব হতে পারে আপনাদের? যেমন পেটের প্রবলেম, যেমন আপনার ভাইরাসজনিত কোনো ফিভার, এই ধরনের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে আপনাদের। ফুড পয়জন জাতীয় সমস্যা, এই ধরনের একটা সম্ভাবনা আপনাদের আছে। এই জায়গাটা একটু শরীর নিয়ে সচেতন থাকবেন এবং ঋণে যারা জড়িয়ে গেছেন তাদের কিন্তু একটু চিন্তাভাবনা করে আপনারা চলাফেরা করবেন, কারণ আপনাদের হঠাৎ কোনো একটা ঋণ হওয়ার সম্ভাবনা আছে। এরপর রাহু আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। থার্ড হাউস থেকে আসে যোগাযোগ, এই জায়গাটা হচ্ছে বৃহস্পতির ঘর। বৃহস্পতি হচ্ছে আপনার দেবগুরু, রাহু হচ্ছে দৈত্যকুল থেকে এসছে। আপনার বৃহস্পতি জায়গায় কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার থার্ড হাউসে। যোগাযোগের যে জায়গাটা, সেই জায়গাটা কিছুটা আপনার ডিস্টার্ব হওয়ার একটা সম্ভাবনা আছে এই, এবং ভাইয়ের সাথে একটা মতানৈক্য আপনার দেখা দিতে পারে, আপনার থেকে যে ছোট আর কি, তার সাথে একটা মতানৈক্য একটা দেখা দিতে পারে এবং মনে একটা সবসময় ভীতি বা ভয় একটা কাজ করার সম্ভাবনা আপনার আছে। এই ধরনের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপর আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আপনার অষ্টমে বসে আছে কেতু। অষ্টমে কেতু কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত্রে ভালো রকমভাবে ডিস্টার্ব দেবে। কী ধরনের ডিস্টার্ব? অষ্টম স্থান থেকে আসে ভারী রোগ, অষ্টম স্থান থেকে আসে মৃত্যু সমতুল্য রোগ, অষ্টম স্থান থেকে আসে রিসার্চমূলক কর্মকাণ্ড, অষ্টম স্থান হচ্ছে আধ্যাত্মিকতার কারক গ্রহ অষ্টম স্থান, সেই জায়গায় কিন্তু বসে আছে আপনার কেতু।
কোমর থেকে নিম্নাঙ্গের পীড়া, এই ধরনের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যারা আধ্যাত্মিক লাইনে কাজ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো এই অষ্টমে বসে আছে কেতু, কারণ কেতু হচ্ছে মোক্ষ, কেতু হচ্ছে মোক্ষ দেয়। তো সেই জায়গা থেকে কেতু অষ্টমে বসে আছে। যারা আধ্যাত্মিকতার সাথে যুক্ত আছেন, যারা গুহ্য বিদ্যার সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই রাহুর ট্রানজিট বা কেতুর ট্রানজিট খুব ভালো। কিন্তু শারীরিক দিক থেকে কিছু সমস্যা দেখা যাবে এই কেতুর ট্রানজিটটায়, সিংহে কেতু এবং সেখানে রাহু দৃষ্টি আছে, এই জায়গায় কিছু ডিস্টার্ব আছে, একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই কোনো সমস্যা হলে অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী আপনার গাইড নিয়ে চলবেন, তাতে দেখবেন হ্যাঁ জন্মকালীন রাশিচক্র অবশ্যই দেখা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো এবার আমরা আলোচনা করব ধনুরাশি। ধনুরাশির কিন্তু থার্ড হাউসে বসে আছে রাহু। থার্ড হাউসে এই যে রাহু বসে আছে, আপনাদের যোগাযোগের যে জায়গাটা সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে। আপনাদের সাহসিকতার যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে। দেখবেন আপনার নতুন নতুন একটা যোগাযোগের জায়গা তৈরি হবে। ভাইয়ের সাথে যে সম্পর্ক সেই জায়গা থেকে ভাইয়ের সাথে সম্পর্ক যদি এতদিন খারাপ থাকে, দেখবেন হঠাৎ করে ভাইয়ের সাথে কিছু সম্পর্ক উন্নতি হলো বা ভাইয়ের কোনো উন্নতি যোগ হলো, এই ধরনের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে আপনার রাহু কোথায় দৃষ্টি দিচ্ছে? রাহুর আমি আগেই বলেছি রাহুর চারটে দৃষ্টি, আপনার পঞ্চম, সপ্তম, নবম, কিছু কিছু ক্ষেত্রে দ্বাদশ দৃষ্টিও ধরা হয়। এরপর রাহু আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে? রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের একাদশ। একাদশ থেকে আসে আয় উন্নতির জায়গা। রাহু কিন্তু এই যে একাদশে আপনাদের দৃষ্টি দিচ্ছে, ফাটকা কিছু পয়সা আপনাদের উপার্জন দিতে পারে। পয়সা আসছে না আসছে না, হঠাৎ করে একটা ফাটকা পয়সা আপনাদের রাহু কিন্তু দিতে পারে। লটারির মাধ্যমে হতে পারে, ব্রোকারির সাথে যারা যুক্ত আছেন তাদের হতে পারে, এই ধরনের কিন্তু একটা ফাটকা পয়সা রাহু আপনাদের দিতে পারে। এরপর রাহু কিন্তু আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিয়েছে এবং জন্মকালীন রাশি আপনার জন্মকালীন ট্রানজিটে আপনার কেতু বসে আছে, কেতুও ট্রানজিট হয়েছে। তো কেতু হচ্ছে আপনার সেম একই ডেটে কেতুও ট্রানজিট হয়েছে। কেতু আপনার বসে আছে কোথায়? নাইন্থ হাউস, মানে আপনার ভাগ্যস্থানে কেতু বসে আছে। সেই জন্য আমরা এটা সেকেন্ড পরে আলোচনা করছি। এরপর রাহু আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে? রাহু কিন্তু আপনার সপ্তমে দৃষ্টি দিচ্ছে। এতদিন যারা বিবাহের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, যোগাযোগ আসছিল অথচ কেটে যাচ্ছিল, বিয়ের জায়গায় বেশ কিছু প্রবলেম আসছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ে হওয়ার একটা সম্ভাবনা আছে এই রাহু ট্রানজিটে। এবং রাহু তার সাথে যদি আপনার জন্মকালীন রাশিচক্রে যদি সেই যোগ থাকে, অবশ্যই ট্রানজিট আপনার পারমিট করছে, আপনার গোচর আপনার পারমিট করছে, আপনাদের কিন্তু বিয়ে হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি রাহুর এই ট্রানজিটে। এরপর রাহু আপনার ফোর্থ হাউসে একটা দৃষ্টি দিচ্ছে, ফোর্থ হাউসে রাহু দৃষ্টি দিচ্ছে, মানে উটকো কোনো ঝামেলায় আপনাদের একটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর যারা জমি কিনবেন বা যারা ফ্ল্যাট কিনবেন তারা অবশ্যই কেনার আগে চিন্তাভাবনা করে কিনবেন। জমি কাগজপত্র অবশ্যই ভালো লোককে আপনারা দেখিয়ে নেবেন এবং ভালোভাবে সার্চ করিয়ে নেবেন। অবশ্যই অ্যাস্ট্রোলজারের গাইড নেবেন, জন্মকালীন রাশিচক্র দেখা অবশ্যই প্রয়োজন। এরপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে কেতু। কেতু আপনার সিংহ রাশিতে, আমি বললাম একই সাথে দুটো ট্রানজিট হয়েছে। কেতু বসে আছে আপনার সিংহ রাশি, মানে আপনার ভাগ্যস্থানে কেতু বসে আছে। এই যে ভাগ্যস্থানে কেতু বসে আছে, গুপ্ত শত্রু দ্বারা ভাগ্যের হানি যোগ।
এটা ইন্ডিকেট করছে। এবং রাহু সেখানে দৃষ্টি আছে, গুপ্ত শত্রু দ্বারা কিন্তু ভাগ্যের কোনো অবনতি, গুপ্ত শত্রুরা যারা আপনার ব্যাক সাইড দিয়ে ক্ষতি করবে, আপনার সামনে এসে ভালোভাবে বিহেভিয়ার করবে, এদের দ্বারা একটা ক্ষতির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই ধরনের মানুষদের সাথে একটু আপনি যে কোনো মানুষকে খুব দ্রুত তার সাথে ট্রাস্ট করবেন না, বিশ্বাস করবেন না, একটু তার সাথে কথাবার্তা বলে একটু চিন্তা ভাবনা করে তারপর তাকে ট্রাস্ট করবেন, না হলে কিন্তু আপনার বিভিন্ন দিক থেকে প্রবলেম হতে পারে। সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, ব্যক্তিগত লাইফে হতে পারে, আপনার রিলেটিভ সার্কেলে হতে পারে। গুপ্ত শত্রু কোথায় থাকে সেটা তো বলা যাবে না, সেই জায়গাতেই কিন্তু গুপ্ত শত্রু দ্বারা বেশ কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি, যেটা আপনার ভাগ্যে হানি হতে পারে। একটু সাবধানে আপনারা চলাফেরা করবেন এই রাহু ট্রানজিটে। রাহু ট্রানজিটে কিছু কিছু আপনাদের ভালো দেবে আপনার ধনুরাশির ক্ষেত্রে, আর কিছু কিছু জায়গায় কিন্তু একটু ডিস্টার্ব দেবে কেতু ট্রানজিটটার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। এখন অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।